বাবা,
দেখুন কিভাবে বর্ষার পানিতে আমরা মাগুর মাছ ধরতেছি।
সেরা
আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে মাগুর মাছ ধরা হয়। তো মাগুর মাছ ধরা দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
মরে গেছে।
ওইদিকে
দেখ।
তো মাগুর মাছ ধরার জন্য একটা জাল পাতা আছে, জাল থেকে আমরা ছোট জালির মাধ্যমে মাছ তুলতেছি।
এ বাবা,
মাছগুলো বেশ বড়।
আস্তে আস্তে সেরা।
এখানে দুইটি মাগুর মাছ একসাথে ধরা পড়েছে। আমরা সতর্কতার সাথে ছাড়াচ্ছি ছোট একটা জালিতে করে।
দুটো এক জায়গা
তো দেখতে থাকুন কিভাবে মাছ ধরা হয়।
হ্যাঁ, দুইটা
সম্পূর্ণ ভিডিওতেই আছে মাছ ধরার বিভিন্ন কৌশল এবং মাগুর মাছ বড় ছোট বিভিন্ন সাইজের মাগুর মাছ আমরা আজকে ধরতে।
দেখা যায় না মামা,
দেখা যায়,
ছিড়িস নে।
এরা দুটো এক জায়গা
দুটোই একসাথেই
একসাথেই আসিল, একসাথেই বেজে আছে।
মাছ একলা হয়ে গেছে। বেটার বেলা হয়।
কি
কমক দিয়ে বাড়ায়।
দেখতেছি, দাঁড়াও।
মাথা নিচে আমি ঘুরে লই।
না, ছাড়ে না।
দেখা যায় না।
হ্যাঁ, দেখা যায়
মরে গেছে।
ওইদিকে
দেখ,
বাবা, এটা এটা কেবলই বাজিছে, শক্তিশালী দেখতেছি।
দেখা যায়।
এর বড়
হ্যাঁ,
এটাও বড়।
এই ওর ভাই জিনিস দিতেছি, এর মধ্যে যাচ্ছে আরো আছে।
একটা ইনশাআল্লাহ।
এ দাদা, এ ওই ধরনের জাল আছে, ওই মুড়ে ভালো দেখা যায় মুখ।
ব্যাগে ব্যাগে বাই করা লাগবে, ওই বাই করা লাগবে। দাঁড়ান
নামবো নিচে
আচ্ছা, জালি
বসতে। হ্যাঁ, সামনে ওরা টানতেছে খালি।
খালি তোকার তো উঠতেছে না, আমার তো উঠতেছে।
না, খালি আমার।
আমার তো
মাছ এটা আরো বড় রে গেতা।
সামনের ওটাও বড়।
তোর আঁটু হরা। হ্যাঁ, এই মুহূর্তে হলে ভালো হয় ভিডিও।
কমর।
ওই মুহূর্তে ডোঙ্গা হরা দিলে।
তারা জাল পরে ঠিক করে দিতেছে। দেখ কমরতে ভালো হয় বা কমরতে তুলে ঠিক আছে।
মাছ কিন্তু আরেকটা আছে।
হ্যাঁ, মাছ করতেছিল।
এমুরে লয়,
এমরা।
এমুরে আসতেছে না, এমুরে আসা, এমুরে আসা। যা গেল ধর, গেল ধর।
এই যে ভাই ভিতরে রাখ তাড়াতাড়ি, আর একটা ওই যে আর একটা।
তাল চলে।
কাল রবিবার আড়াইলে না তাল গাছে।
হ্যাঁ, রোখনের ব্যাপারের দাম আছে, রোখনের ব্যাপারের দাম আছে।
না খায় ফয় যাবে সুর হয়েছে, মরে গেলে গেলে দাম নাই। ফয় তাজা তাজা ফয়
কইছে ফায়দা রাখ দেওয়া লাগবে।
আর ফয়জে ডাক দিলে তোর রক্ত লেগে ফয়জে ডাক দিয়ে সব ভিডিও দেখতে
কয় দিল? 8 7 হয়েছে। 8 কেজি তো হবেই।
তাড়াতাড়ি কর, তারপর মরে গেলে গেলে দাম নাই।
দেখা কি ব্যাপার?
অফ করে ফেলাবো, অফ করবো।
ভিডিও করছো? এই যে দেখো মাছ দেখো। হাইব্রিড জাপানি।
না, আমি কিছু করলাম না।
ফায়দা ডাক।